নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সিম ভর্তা। আমরা শিমের বিভিন্ন রকম রেসিপি করে থাকি, কিন্তু ভর্তা খেতে তো খুবই ভালো লাগে। একদম কম সময়ের মধ্যে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সিম ভর্তা করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে শিম নিয়ে নিয়েছি, আর শিমটা আমি ছুরি দিয়ে দু পাশটা কেটে নিচ্ছি। আর সাইডের যে আঁশটা থাকে সেই আঁশটাও কিন্তু আমি টান দিয়ে কেটে নিচ্ছি। প্রত্যেকটা শিমের দু পাশটা আমি একই রকমভাবে কেটে নিচ্ছি। শিমটা কাটার পরে পরিষ্কার জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তারপরে আমি কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গরম জল। আমি এখানে দেড় কাপের মতন জল দিলাম। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শিমগুলো। শিমটা কিন্তু এখন ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে কিন্তু আমি লবণ দিইনি। দশ থেকে পনেরো মিনিট আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে শিমটাকে খুব ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে শিমটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। শিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একটুখানি হলদে হলদে কালার হয়ে গেছে। আমি গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এরপর আমি কড়াই চাপিয়ে নিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল তিন চামচের মতন। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটুখানি বড় বড় করে কেটেছি, তার সাথে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুন কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তুলে রাখছি অন্য একটা প্লেটের মধ্যে। এরপরে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা করে রাখা শিমটা, তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা। প্রত্যেকটা জিনিসই কিন্তু ঠান্ডা করে নিয়েছি, একটুও জল না দিয়ে বেটে নিচ্ছি মিহি করে। দিয়ে দিলাম এর মধ্যে ঝালের জন্য আমি পাঁচটা কাঁচা লঙ্কা, তার সাথে দিলাম দু চামচের মতন কালো জিরে। এরপরে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে রসুন আর পেঁয়াজ ভেজে নেওয়া ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম বেটে নেওয়া শিমটা। শিমটা একদম মিহি করে বেটে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে শিমটাকে খুব ভালো করে কিন্তু আমি শুকনো শুকনো করে নেব। এর মধ্যে একটা জলজলা ভাব আছে।
এর মধ্যে কিন্তু একদম জল না দিয়ে বাটতে হবে, নাহলে জলটা টানতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লেগে যাবে। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এর মধ্যে আর কিছুই দিতে হবে না, কেননা ভর্তা করতে গেলে অন্য আর কিছু লাগে না, কোনো মশলাই লাগে না। ভর্তা খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে। এখন কিন্তু বেশ অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনি। একটুখানি চিনি দিলে স্বাদটা বেশ ভালো হয়। বেশ অনেকটাই কিন্তু এখন টান টান হয়ে গেছে। এরপরে আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল সিম ভর্তা। এরপরে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এইরকম সিম ভর্তা খেতে দারুণ লাগে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল, দু চামচের মতন দিলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।